গুড ইভিনিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আজকে হচ্ছে বুধবার ছ তারিখ। তো বুধবারের বিকেল থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো এখানে কিছু টবের মধ্যে গাছ ছিল আমার, অ্যালোভেরা গাছ, এখানে তুলসী গাছও ছিল। তুলসী গাছটা আমরা ছিলাম না কদিন, একেবারে শুকিয়ে গেছে। তো এই জানলাটা আমি এখন লাগিয়ে দিলাম, জানলার এখানেই গাছগুলো রেখেছিলাম। তো যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, তার খুব মশা এখানটাতে মানে ঢুকে যায়, তার জন্য জানলাটা বন্ধ করে দিলাম। আর মানে মেন গেটের এই দরজাটা খুলে রাখলাম, কিন্তু ভেতর দিকে যে আরেকটা দেখছো যে দরজা আছে ওটা পুরো জালি দেওয়া, তো তার জন্য ওইটা আমি এখন ওইটা লাগানো থাকে, শুধু আরেকটা যে পার্ট আছে ওটা খুলে রাখি, তো একটু আলো বাতাস হাওয়াটা খেলে আর কি ঘরের মধ্যে, ব্যাস এইটুকুই। তো এখন একটু পুজো মানে সন্ধে দিয়ে নেবো, কারণ সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, পৌনে ছটার কাছাকাছি। যদিও এখন অনেকটা পরেই সন্ধে হয়, মানে অনেক বেলা করে সন্ধে হয়, কিন্তু আমি ভাবলাম যে পুজোটা দিয়ে নিই, তারপরে ঘরের টুকটাক অনেক কাজ আছে সেগুলোও করব। আর সকালেও সেরকম কোনো কাজ করিনি, কারণ জ্বর নেই, ভাইরাল ফিভারের জ্বরটা কমে যাওয়ার পরেও দেখবে অনেকটা মানে উইক থাকে, উইক লাগে। আর যেহেতু অ্যান্টিবায়োটিক নিয়েছি তো তো মানে সেরকমভাবে কাজও কিছু করতে ইচ্ছে হচ্ছে না, সারাদিন দুর্বল লাগছে। তো সকালে সেরকম আর কিছু কাজ করিনি, সন্ধেবেলা থেকেই ভাবলাম যে ভিডিওটাও সন্ধেবেলা থেকে শুরু করি। আর টুকটাক যে সমস্ত পরিষ্কার টরিষ্কার ঘরের কিছু করার আছে, সব ছড়ানো রয়েছে, সেগুলোকেও সব গুছিয়ে রাখতে হবে। তো সেই জন্য সন্ধেবেলা থেকেই ভিডিওটা শুরু করছি, আর তাড়াতাড়ি পুজো দিয়ে এখন সমস্ত ঘরের কাজগুলো করব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ ভিডিওটা দেখে একটু ভালো লাগছে, একটু পজিটিভিটি থাকে বা কিছু ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো। আর যদি কিছু জানানোর থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন লাগলো, ভালো খারাপ যাই লাগুক কমেন্ট করে জানিও। সন্ধে দিয়ে নেওয়ার পরে এবার কিছু বাসন আমার দুপুরবেলা পড়েছিল, দুপুরবেলা বলতে খাওয়া দাওয়ার পরে আমি বাসন ধুয়েই নিয়েছিলাম, তবে বাবিনকে ফল টল দিয়েছিলাম, আমরা যে ফল খেয়েছিলাম দুপুরবেলা, কিছু এক্সট্রা বাসন ছিল যেগুলো আমার ধোয়া হয়নি, তখন আর দুপুরে ইচ্ছেই করছিল না, তো সেগুলো না এখন এই সন্ধ্যের পরে ধুয়ে রাখলাম। চার পাঁচটা ছিল, খুব বেশি ছিল না, তো সেগুলো একটু ধুয়ে রাখলাম। ধুয়ে যেখানকার জিনিস সেখানে সব রেখে দিলাম। আর রান্নাঘরটা যে খুব ভালো করে সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, ডিপ ক্লিন করেছিলাম, তার একদিন না দুদিন পর থেকেই বাবিনের জ্বর চলে এলো, তারপর আমার এলো। তো সেই মানে সেই সময় থেকে আর রান্নাঘরটা আর ভালো করে পরিষ্কার করাই হয়নি। সেই যে লাস্ট তোমাদেরকে দেখালাম ডিপ ক্লিন করলাম, সেটাই ভাগ্যিস সেই সময় করেছিলাম বলো, নয়তো আমার আর করাই হতো না। তো যাই হোক, আজকে এখন সন্ধেবেলা তো এই সমস্ত বাসন যে কটা ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর তারপরে আজকে গ্যাস কাউন্টারটাও মুছিনি সকালবেলা, মানে পারিনি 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 বলবো, ইচ্ছে ছিল না তা না, শরীর পারমিট করেনি, তার জন্য আর তখন শুয়ে পড়েছিলাম। তারপরে এখন এসে এই গ্যাস কাউন্টারটা মোটামুটি মুছে রাখলাম, আর যেটুকু টুকটাক কাজ ছিল সেটা করে নিলাম। তারপরে জল ভরার থাকে, তো এখন যেহেতু অ্যাকোয়াগার্ডটা এসেছে, এটা আমার একটা খুব সুবিধে হয়েছে। আগে যেমন ফিল্টার থেকে তোমরা দেখেছিলে যে আমি ফিল্টারে আমাদের মানে আগের বাড়িতে পানাগড়ে যখন ছিলাম ফিল্টার থেকে জল নিতাম। তো এখন অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতে বেশ ভালোও লাগে আর একটু সুবিধেও হয়ে গেছে। ফিল্টারে জল ঢালার একটা ব্যাপার থাকে, মানে প্রত্যেক দিন জলটা ফিল্টারে ঢালি, তারপরে সেখান থেকে ফিল্টার হয়ে আমরা নেই। কিন্তু অ্যাকোয়াগার্ডে তো জল ঢালার কোনো ব্যাপার নেই, জাস্ট সুইচটা অন করে দিলেই জল তো নিজে থেকেই হয়ে যায় জানো। তো সেটা একদিকে সুবিধেই হয়েছে, অ্যাকোয়াগার্ড থেকে জলটা নিতে আমার সুবিধে হয়। তারপরে জল ঠল ভরে যে কটা বোতল ফাঁকা ছিল বোতল, তারপরে এই জগটা যে ফাঁকা হয়ে গেছিলো সেগুলো সব ভরে রাখলাম। আর তারপরে টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। খাওয়ার পরে দুপুরবেলা খেয়ে দিয়ে মনে কোনো রকমে জাস্ট একটু এঁঠোটাকে মুছেছি আর মুছে শুয়ে পড়েছি। ভালো করে কিছু গুছিয়েও রাখিনি, সমস্ত কিছুই উল্টোপাল্টা মানে ওলট পালট হয়েছিল। তো সেই টেবিলটাকেও খুব ভালো করে পরিষ্কার করে মুছেও নিলাম একবার, নিয়ে জল টল ভরে গুছিয়ে রাখলাম। যেখানকার জিনিস বোতল টোতলগুলো একটু সব সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো সমস্ত জিনিস যখন গোছানো থাকে কত সুন্দর লাগে, তাই না? তারপর যদিও এরকম থাকে না, হয়তো একটা বোতল আবার এখান থেকে ওখানে একটু পরেই হয়ে যাবে, তবুও যতক্ষণ গোছানো থাকে দেখতে খুব সুন্দর লাগে। তারপরে ঘরগুলো ভালো করে ঝাড় দিলাম। ঘর তো মুছতে পারিনি, দু তিন দিন ধরে ঘর মুছিনি। শরীর সোমবার দিন থেকে শরীরটা এত খারাপ হওয়ার জন্য, আর সোমবার লাস্ট রবিবার দিন ঘর মুছেছি, বুঝতে পারছো? সোম মঙ্গল আজকে বুধ, তিন দিন ধরে আমি ঘরই মুছতে পারিনি। তো ঘর তো শুধু সকালবেলা একবার ঝাড় দিচ্ছি, আর বিকেলবেলা এখন মানে সন্ধ্যের দিকে একবার ভালো করে তিন, এত বড় ঘর তো যেহেতু ঘর ডাইনিং সব কিছুই খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি সব ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে। আর ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরের মধ্যে কিন্তু একটা পজিটিভ ভাইবস কাজ করে। এটা আমি খুব মানি যে যতটা পরিষ্কার আমরা রাখবো ততটা কিন্তু আমাদের ঘরে হোক, সেটা ঘরে হোক বা অন্য যে কোনো ক্ষেত্রেই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে কিন্তু একটা আলাদাই পজিটিভিটি কাজ করে। চেষ্টা তো করি পরিষ্কার রাখার, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো যাই হোক, দেখো মোটামুটি বিকেলবেলা মানে সন্ধেবেলা, এখন তো সন্ধেই হয়ে গেছে বলবো, কত ধুলো বেরিয়েছে। আর এই হোয়াইট টাইল মানে টাইলসগুলো তো পুরো হোয়াইট কালারের, এতে একটুখানি মানে সামান্য থেকে সামান্য যদি একটু নোংরা পড়ে না, তো খুব সহজেই সেটা বুঝতে পারা যায়। তো যাই হোক, ওদিকের কাজ করে সমস্ত ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটুখানি বাবিনকে দুধ দেবো, আর আমি তার সাথে আমার যে প্রোটিন এক্সটা রয়েছিল সে দেখো প্রোটিন এক্সের প্যাকেটটা পুরো ধরা রয়েছে, মানে এটা আমি শীতকালে ডিসেম্বর মাসে খোলার কথা, তখন থেকে এরকমভাবেই পড়া রয়েছে, মানে কাটাও হয়নি, খোলাও হয়নি, আর খাওয়াও হয়নি। এদিক ওদিক করতে করতে আর মানে প্রশান্ত অনেকবার বলেছে ওটা ফেলে দাও, না খেলে ওটা ফেলে দাও, কারণ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি ওটা মানে রেখেই দিয়েছি। ফেলে দেওয়ার তো কোনো ব্যাপার না, এটা ভালোই রয়েছে। তো এখন এটা ঢেলে নিলাম এবং আজকে থেকে ভাবছি খাবো, কারণ শরীরটা এতটাই উইক রয়ে রয়েছে যে ওটা না খেলে আর হবে না। বাবিনকে কমপ্লান দেবো, তার সাথে সাথে আমি ওই প্রোটিন এক্সট্রা নিয়ে নেব, তার জন্য এটা কৌটো থেকে মানে কৌটোর মধ্যে আর কি ঢেলে রাখলাম। আর তার সাথে সাথে কিছু জিনিস আমাদের মানে রবিবার দিন তো বেরিয়ে কিছু জিনিস আনা হয়েছে, যেহেতু ভিডিও করিনি বলে তোমাদেরকে দেখানো হয়নি। তো সামনের এই মার্টের থেকে কয়েকটা জিনিস আনা হয়েছিল, তার মধ্যে বেশ কিছু জিনিস আমি খুলে দিয়েছি, তো সেগুলো আর দেখাতে পাচ্ছি না। দেখো চানাচুরটাও খোলা হয়ে গেছে, খাওয়া হয়েছে। চানাচুর এনেছিলাম, এটা একটা মিষ্টি চানাচুর, বুঝতে পারিনি মিষ্টি হয়ে গেছে, একটু টক ঝাল হলে ভালো হতো। তার সাথে রাস্ক, একটা রাস্ক বিস্কুট, চা পাতা, আচ্ছা ওদিকে দেখলে সাদা তেল, মটর ডাল, একটা হচ্ছে জিরে গুঁড়োর প্যাকেট আর কি। তো এগুলো সমস্ত রয়েছে। আর শুকনো লঙ্কাও এনেছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এই সমস্ত কিছু আনা হয়েছে। এবার আমি দেখো এখানে নিজের জন্য একটু গরম জল করে নিলাম। গরম জলের মধ্যে এই প্রোটিনেক্স আমি আমার জন্য আর বাবিনের জন্য দুধ আর কমপ্লান দিয়ে দিয়েছি। এবার দুজনে মিলে আমি আর বাবিন দুজনে মিলে বসে বসে এখন এই কমপ্লান, প্রোটিনেক্স এগুলো খেয়ে নেবো। সাথে বিস্কুটও নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে টিভিও চলছে। তো এরপরে দেখো চলে আসছি ডাইরেক্ট রাত্রেবেলা। তো আজকে পনির করা হয়েছে, পনির প্রশান্তই করেছে। তোমাদেরকে জাস্ট ফাইনাল লুকটা দেখালাম, কোনো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে। ফাইনাল লুকটা শুধু দেখালাম, কি সুন্দর লাগছে দেখো। আর হয়েছিল একদম পুরো টেস্টি নিরামিষ পনির। আর যেহেতু আজকে একাদশী, তো নিরামিষ একদম টোটালি পুরো নিরামিষ পনির। আর তার যেহেতু পনির নিরামিষই হয়, তো পনিরের সাথে পরোটা। আর যেহেতু আজকে একাদশী, তোমাদেরকে বোধহয় আগের দিনের ভিডিওতে বলেছিলাম, তো একাদশীর জন্য আমাদের প্রশান্ত তো ভাত খেতে পারবে না, তো পরোটা খাবে, তার সাথে সাথে আমরাও পরোটা আর তার সাথে এই তরকারিটাও করে নেওয়া হয়েছে। তো এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি পরোটার জন্য। আটা আর ময়দা দুটোকে আমি একসাথে মিশিয়েই করেছি, একদম পুরো ময়দা দেইনি, আবার শুধু আটা দিয়েও করিনি, আটা অল্প আর অল্প ময়দা, এই দুটো মিশিয়ে করেছি। তো দেখো এরকমভাবেই পরোটা করেছি, তিন কোনা গোলও করা যায়, তবে প্রশান্ত বলল তিন কোনা করতে, তো আমি পরোটাটা বেলে দিয়েছি, আটা মেখে পরোটা বেলে দিয়েছি, ও শুধু ভেজে নিয়েছে।
তো এরপরে আমরা গরম গরম পরোটা তার সাথে পনিরটা খেয়ে আমাদের এই ডিনারটা হয়ে যাবে। তো আজকের এই ভিডিও তোমাদের সাথে মোটামুটি বিকেল থেকে বলতে পারো বিকেল থেকেই এই রাত পর্যন্ত যা যা করার সমস্ত কিছুই শেয়ার করলাম। তো এখানে তিনটে বাটির মধ্যে দেখো তিনজনের জন্য নিয়ে নিয়েছি, আর হটপটের মধ্যেই আলাদা করে আর থালার মধ্যে উঠিয়ে রাখলাম না পরোটাটা, হটপটেই রাখা আছে। খাওয়ার সময় একটা একটা করে নিয়ে নেব, কারণ আগে থেকে বেড়ে রাখলে পরে ঠান্ডা হয়ে যাবে। তো তার জন্য শুধুমাত্র পনিরটাকে বাটিতে উঠিয়ে নিয়েছি, আর হটপটের মধ্যেই রয়েছে আমার পরোটাগুলো। তো চলো এবার আমরা রাত্রেবেলা ডিনারটা সেরে নিই। আর পনিরটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরা হয়তো কালার দেখে বা মানে বাইরে থেকে দেখেই বুঝতে পারছো যে পনিরটা কতটা টেস্টি লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। পনিরের সাথে এরকমভাবে পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরাও যারা যারা খেতে চাও অবশ্যই বানিয়ে কিন্তু খেতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। Tata, good night.